লাগবে না, আমরা তো আমরা তো কাজ করতেছি,
যদি রোডসের কাজ কই, আমি তো একেবারে যাত্রাবাড়ি থেকে মেঘনা পর্যন্ত হেরো সাইরে গেছে গা। দীর্ঘদিন যাবত আমি এটা নিউজ করি নিউজ করি আমি কয়েকবার এটা দিছি এবং রোডসেন আয়োগকে আমি ফোন করছি, তারপরে এতদিনের নাম তুলব
আমরা কাজ কাজ বন্ধ নাই, আমরা কাজ করতেছি।
কাজ বন্ধ নাই। মরা মুরগি নাই পড়ে রয়েছে, বস্তা পড়ে প্রায় চার ফিট পর্যন্ত, ওই যে মাতুয়ালের এদিকে চার ফিট পর্যন্ত রাস্তা এই বালি দিয়ে ভরা। ব্রিজে এই মেঘনা ইয়া কাঁচপুর ব্রিজ, পুরা ব্রিজের মধ্যে কাঁচপুর ব্রিজের ওই একটা যে আন্ডার পাস হচ্ছে, ওই আন্ডার পাসের উপরেও এরকমের অবস্থা।
আরে এটা হাইওয়ে রোড দেখা তো, ওই যে কালকে কাজ করছি, এদিকে দেখেন না, যে আবার দেখা গেছে যে বোঝা যায় যে কাজ করে নাই।
হ্যাঁ দেখছি, সেই জন্য দেখলাম তো, দেখলাম
হাইওয়ে রোড এরকম ময়লা হবেই।
না হাইওয়ে রোড এরকম।
আমরা একদিক দিয়ে করছি,
আপনার তো রেগুলার কাজ যেহেতু, তাহলে আপনারা রেগুলার করবেন।
আমরা কন্টিনিউ করতেছি, কাজ বন্ধ নাই।
কন্টিনিউ করলে কেমন বালু জমে? আপনি আজকে করছেন, ওই যেমন বঙ্গবন্ধু যেটা এক্সপ্রেস ওয়ে, ওখানে দেখছি একটা পাতা পড়ছে, এটা উড়ে নিতেছে, একটা পাতা পড়ছে,
আমরাও সাথে সাথে উঠাই ফেলাই, একদিক দিয়ে আমরা শেষ করতেছি, আবার পিছনের দিকে করে আসতেছি, এরকম এরকমই।
এই এমন অবস্থা হয় কিছু না। আমি এটা ছয় মাস যাবত আমি নিউজ করছি, ছয় মাস যাবত।
এই না না না, এটা তো কোনো কথা না। আমরা আমরা ডেইলি কাজ করতেছি, কাজ বন্ধ নাই।
মিথ্যা কথা বলেন না, মিথ্যা কথা বলেন না। আপনার ডেইলি কাজ করলে আমি তো দেখতাম। আপনার ছয় মাস যাবত আমি দেখছি, এই ছয় মাস কি পরিমাণ বালু জমছে বুঝছেন? এই তো গাছ গাছ এই গাছটা হইতে এই গাছটা হইতে মিনিমাম ছয় সাত মাস লাগবে।
না এরকম।
শুধু মিথ্যা কথা বলেন, কাজ করেন না, কাজে নামে ফাঁকি দেন খালি। কোন থেকে কোন পর্যন্ত করবে কাজ?
এটাও মাথা শান্তি ধরছি আর এবং চাইলাম কালকা আজকে।
হুম, ও করবে কোথা থেকে কোন পর্যন্ত?
হ্যাঁ,
কোন থেকে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত করবে?
ওই যে দূর যাইতারি।
ওই যতটুকু যেতে পারবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এটা নিউজ করার পরে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অথরিটির টনক নড়েছে, তারা এই রাস্তা পরিষ্কার করার কাজে নেমেছে।